আর লতি কচু চারা কেমন জমির চারা সংগ্রহ করবেন সব কিছুই মূলত দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন, এটা হলো আপনার মূল মাতৃগাছ। এটা মূল মাতৃগাছ, যে গাছের বয়স ১ বছরের বেশি। আর এই গাছের এই যে বর্ধিত অংশ, মানে গোড়ার অংশ থেকে এই যে চারাগুলা বের হচ্ছে দেখেন, এই চারাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তাতে যদি একেবারে এই ছোট্ট চারাটাও হয়, সেটাতেও কিন্তু আপনি ফলন পাবেন। লতিটা কেমন বের হবে আমি একটু আগে দেখাইছিলাম যদিও। এই যে দেখেন ভাই, লতি কিন্তু এই যে এই কালারটা, এটা হলো আপনার এই যে লতিরাজেরটা। এই যে লতির সাইজ, এরকম মোটা লতি হবে। এই যে এটা লতিরাজের। আর এইটাই মূলত সংগ্রহ করা লাগবে। আর এই ছোট্ট চারাটাই এই যে একটু আগে দেখাইছিলাম, দেখেন এরকম ছোট্ট ছোট্ট সব গাছের থেকেই কিন্তু লতি আসে। এই যে অলরেডি এটার গোড়া থেকে যে লতি দেখা যাচ্ছে, এটার গোড়া থেকে এই যে লতি দেখা যাচ্ছে, মানে সব গাছের গোড়াতে। এই যে এটার গাছের গোড়া থেকে দেখেন, এই যে এতটুক চারার গোড়া থেকে এই যে লতি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটার গোড়া থেকেও।